এটা আমাদের বাড়ির দরজা, এখান থেকে আমাদের বাড়িতে ঢুকে। এটা আমাদের বাড়ি। আমাদের পুরো বাড়িটা আজকে ভিডিও করব। আমার বাবাই আসতেছে আর আমার ভাইয়ের ছেলের ঘরের নাতি। ভিডিও হইতাছে ভাই, ভিডিও হইতাছে। কোথায় যাও মাছ ধরতে? কোন জায়গায়? কোন জায়গায়? তুমি কিন্তু পানিতে নামবে না, সাঁতার জানো না কিছু না। আমার ছেলে, আমার নাতিরা মাছ ধরতে যায়, ভাইয়ের মেয়ে দুইটা। আমাদের বাড়িটা। আমাদের ঘর ওই যে দেখা যায় আপনার। ভানুমতি স্যার ওই বাড়ি গেছি, দাওয়াত খেয়ে এসি। পাটের শাক দিয়ে ডাল দিয়ে বোম্বাই মরিচ দিয়ে খাইতে মজা আর মজা। ওই হারুন কাকার ঘরে। হ্যাঁ, সারে এই না খাওয়াইবেই, খাইয়েই এলাম। ওই যে বসে আছে।